Infinix GT 20 Pro mid budget সেগমেন্টে এই ফোনটা লঞ্চ হওয়ার আগে থেকেই আমাদের মাঝে অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে। আর অলরেডি এই ফোনটা গ্লোবাল মার্কেটে লঞ্চ করা হয়েছে ইনফিনিক্সের পক্ষ থেকে। আর এই ফোনটা নিয়ে হাইপ ক্রিয়েট হওয়ার কিছু কারণও কিন্তু আছে। ফোনটার ব্যাক প্যানেল দেখতে এক কথায় নাথিং ফোনের মতো। তাছাড়া 144 হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল, 108 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 2024 সালের সবথেকে বেস্ট একটা ফ্ল্যাগশিপ চিপসেট। এক কথায় পারফেক্ট একটা প্যাকেজ হতে যাচ্ছে মিড বাজেট সেগমেন্টে। আর আজকের ভিডিওতে এই ফোনটার প্রাইস, এই ফোনটা বাংলাদেশের মার্কেটে কবে আসবে এবং ওভারঅল এই ফোনটা কতটা ভ্যালু ফর মানি দিবে, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করি মূল ভিডিও। শুরুটা করব আমরা ফোনটার লুক ডিজাইন দিয়ে। ফোনটার ব্যাক প্যানেলটা অনেকটাই ট্রান্সপারেন্ট রাখা হয়েছে, দেখতে অনেকটা নাথিং ফোনের মতো, বলতে পারেন গরিবের নাথিং ফোন। ব্যাকসাইডের ক্যামেরা বাম্পটা বেশ বড়সড় এবং এই ফোনটা হলো ইনফিনিক্স GT 10 Pro প্লাসের মতো অনেকটা দেখতে, যেটা আগের বছর লঞ্চ করা হয়েছিল। এবং ব্যাকসাইডে ইউজ করা হয়েছে গ্লাস এবং এই ফোনটা IP54 supported. ফোনটাতে ডুয়েল হাইপার সিম কার্ড স্লট আপনি পেয়ে যাবেন, তবে 3.5 মিলিমিটারের অডিও জ্যাক কিন্তু থাকছে না। সামনে ফোনটাতে ইউজ করা হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং একটা ডিসপ্লে, যেটা 6.78 ইঞ্চি মাপের 144 হার্টজ রিফ্রেশ রেটের ফুল HD+ AMOLED panel এবং এর চিন বেজেলসও কিন্তু অনেক কম। এর স্ক্রিন টু বডি রেশিও দেওয়া হয়েছে 91%। তো বুঝতেই পারছেন একদম ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে হতে যাচ্ছে। আর এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1300 নিটস। তো সানলাইটে নিলে এই ফোনটার ডিসপ্লেতে আপনি কোনো ধরনের ব্রাইটনেস জনিত সমস্যা দেখতে পাবেন না। আর 144 হার্জের সাথে অ্যামোলেড ডিসপ্লেটা একদম খুব জোসভাবে যাবে, একদম সুপার ডুপার স্মুথ পারফরমেন্স পাবেন এর ডিসপ্লেতে। আমার কাছে বাজেট অনুযায়ী ওয়ান অফ the best মনে হয়েছে। ফোনটাতে মিডিয়াটেকের Dimensity 8200 ultimate chipset use করা হয়েছে, যেটা কিন্তু মিডিয়াটেকের ওয়ান অফ the best একটা চিপসেট 2024 সালের। এবং এটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি। আর এর up to clock speed 3.0 gigahertz। এই ফোনটাতে LPDDR5X RAM এবং UFS 3.1 storage দেওয়া হয়েছে। Out of the box Android 14 পাবেন এবং পেয়ে যাবেন XOS। গেমিংয়ের কথা বলতে গেলে মিড বাজেট সেগমেন্টে one of the best gaming experience দিবে আপনাকে এই ফোনটা। PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো এখানে আপনি সুপার ডুপার স্মুথ প্লে করতে পারবেন কোনো ধরনের ল্যাগ ইস্যু ছাড়া। ফোনটাতে 5000 এমএএইচের ব্যাটারি আর বক্সে 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং এই ফোনটার 12 জিবির সাথে কিন্তু আপনি আরও 12 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন। তো ওভারঅল যদি বলি তাহলে এই ফোনটার স্পেসিফিকেশন কিন্তু এক কথায় টপ লেভেলের, বিশেষ করে পারফরমেন্স সেক্টর। এই ফোনটাতে ইউজ করা হয়েছে 108 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 2 মেগাপিক্সেলের একটা লেন্স পাবেন, সাথে পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা।
ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, মোটামুটি ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল, ভালো ডিটেলস এবং ব্রাইটনেসেরও কোনো ধরনের ঘাটতি এখানে আপনি দেখতে পাবেন না। 4K 60 FPS video record করতে পারবেন ব্যাকের ক্যামেরা দিয়ে। তবে আমার কাছে মনে হয়েছে ক্যামেরা কোয়ালিটি আরও ইমপ্রুভ করা যেত। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন ফোনটাতে, যেটা দিয়ে আপনি 2K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এখানে আমার কাছে মনে হয়েছে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ডেপথ সেন্সর আমাদের তেমন একটা কাজে আসে না। 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা দিলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি আরও জোস হতো এবং 5 মেগাপিক্সেলের ম্যাক্রো ডেপথ আরও বেশি জমতো। এবার আমরা ফোনটার প্রাইজিং নিয়ে কথা বলি। ফোনটার কয়েকটা ভেরিয়েন্টই লঞ্চ করা হয়েছে। এই ফোনটার টপ ভেরিয়েন্ট হলো 12/256 জিবি, যার দাম সৌদিতে রাখা হয়েছে 1299 সৌদি রিয়াল, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে হয় 38,000 টাকা। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনটা আসবে তখন এর প্রাইস অবশ্যই আরেকটু বাড়বে। ধরে রাখতে পারেন অফিসিয়ালভাবে যদি ফোনটা লঞ্চ করা হয় তাহলে 40 থেকে 42 হাজার টাকায় লঞ্চ করা হবে। তবে অফিসিয়ালভাবে দেশের মার্কেটে ফোনটা না আসারই সম্ভাবনা বেশি। আনঅফিসিয়ালভাবে আপনি কিনতে পারবেন, কারণ Infinix GT 10 Pro প্লাসও কিন্তু আগেরবার দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসেনি। এক কথায় আমার কাছে জোস লেভেলের মনে হয়েছে এই ফোনটা, পারফরমেন্স, ডিসপ্লে, এই ফোনটার ব্যাটারি কোয়ালিটি। তবে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আরও ইমপ্রুভ করা যেত। আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।